ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
এলপিজির এই আধার যাচাই নিয়েই বাড়ছে হয়রানি। হাওড়ায় দীর্ঘ লাইনে দাঁড়িয়ে গ্রাহকরা, বিপাকে ডিলার ডিস্ট্রিবিউটররাও। সার্ভারে একসঙ্গে বিপুল চাপ পড়ায় প্রক্রিয়া সম্পূর্ণ করতে অনেকটাই সময় লেগে যাচ্ছে, এমনটাই দাবি গ্যাস ডিলারদের।
আধার তথ্য যাচাই করতে নির্দিষ্ট সময়ের মধ্যে ভর্তুকিযোগ্য রান্নার গ্যাসের গ্রাহকদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। তাতে কোনো সময়সীমা ছিল না। তবে গ্যাস ডিলার বা বিক্রেতাদের দাবি, তেল সংস্থাগুলি একত্রিশে ডিসেম্বরের মধ্যে ডিস্ট্রিবিউটরদের এই কাজ সারতে বলেছে। এই পরিস্থিতিতে অভিযোগ উঠছে, যত দিন যাচ্ছে তত আধার যাচাই ঘিরে বাড়ছে হয়রানি। দীর্ঘক্ষণ লাইন দেওয়ার পরও কাজের কাজ আর কিছুই হয় না, সার্ভার বসে যাচ্ছে। ডিলারদের কাছে এই কথা শুনতে হচ্ছে বারবার, একাধিকবার গ্যাসের দোকানে ছুটতে হচ্ছে। এই ছবি হাওড়ার। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে কাজ না হওয়ায় হতাশ হয়ে ফিরে যাচ্ছেন অনেকেই, সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ।
পঁচাশি বছর বয়স, নব্বই বছর বয়স এরা এসছে, এটা কি ইয়ার কি হচ্ছে? আপনারা সরকারে এসছেন, এসে এটা কি হচ্ছে? এটা এটা অত্যাচার হচ্ছে, এটা এটা ঠিক নয়।
সাধারণ মানুষের ওপর অত্যাচার,
সাধারণ মানুষের উপর অত্যাচার হচ্ছে। আর একটা পর একটা, সেই নোটবন্দি থেকে আরম্ভ হয়েছে, আজ ওই গ্যাসের আপডেট, পরে ব্যাংকের আপডেট, ফোনের আধার প্যান লিঙ্ক আপডেট, এটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না। আলটিমেটলি কিন্তু আমার আপনার ব্যাংকের থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে, কেন? এর উত্তর দিতে হবে।
আটটা থেকে দাঁড়িয়ে আছে, এখনো পর্যন্ত হয়নি, লিঙ্ক পাওয়া যাচ্ছে না, কি করবো?
এই যে সব বাড়ির সব কাজ ফেলে দিয়ে লাইনে দাঁড়িয়ে আছে,
সবকিছু লাইনে দাঁড়িয়ে আছে। কখন
এটা কি কি অসুবিধার মুখে সম্মুখীন হতে হচ্ছে?
এই তো কিছু না খেয়ে পেয়ে ইয়ে করে ঘরে কাজকর্ম সবকিছু ফেলে নিজের কাজে বন্ধ করে সবকিছু করেই দাঁড়িয়ে আছে।
সব থেকে বেশি সমস্যায় পড়ছেন প্রবীণ ও অসুস্থ মানুষ। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়ছেন তারা।
শরীরেরও কষ্ট হচ্ছে, এই আর কি।
খাওয়া দাওয়া নেই?
না না।
তাহলে এটা কি বলা যেতে পারে আতঙ্কে আবার দাঁড় করালো মোদী সরকার লাইনে?
সেটা আর বলতে পারবো না, ও পার্টি পলিটিক্সের ব্যাপারে আমি নেই, তবে হ্যাঁ কষ্ট হচ্ছে যত।
এটা তো সরকারি নীতি, সরকারি তো আপনাকে দাঁড় করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার তো অসুস্থ হতে পারেন।
হ্যাঁ হতেই পারি, হার্টের রোগ আছে, হতেই পারি।
কেন লাইনে আমরা এসেছি, করতে হবে সেই হিসেবে করছি, এর বাইরে কিচ্ছু নয়। না করলে গ্যাস বন্ধ হবে কি না হবে জানিও না। পরিষ্কার একটা ক্লিয়ার কাট যে বলা উচিত সেটা কোনো জায়গায় আমরা পাচ্ছি না। ফলে ওখানটা মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ লাইন দিতে হবে, নাহলে গ্যাস বন্ধ হবে, এই আশঙ্কায় এসেছি।
এই আতঙ্কে গ্যাস বন্ধ হয়ে
একদম একদম একদমই তাই।
বিপাকে পড়ছেন ডিলার ডিস্ট্রিবিউটররা। একাংশের দাবি, সার্ভারে বিপুল চাপ পড়ায় প্রক্রিয়া সম্পূর্ণ করতে অনেক ক্ষেত্রেই সময় লাগছে, ফলে গ্রাহকদের ক্ষোভের মুখে পড়ছেন তারা।
এখন যেটা বলেছি, আমরা পেপার দেখে যেটা জানতে পেরেছি যে এটা সাবসিডি নাকি বন্ধ হয়ে যাবে, যেটুকু এইটুকু আমাদের শোনা কথা, পেপার দেখে বলছি, এবং সেই বেসিসে এই কাজটা হচ্ছে।
খালি সাবসিডি, এটা যারা নিতে ইচ্ছুক নয় তারা এটা না করলেও চলবে।
শুধু সাবসিডি ব্যাপারটা যেটা পেপারে আমরা পড়ে যেটা জেনেছি, সেটা তাদের ব্যাপার, তারা জমা বায়োমেট্রিক করবেন কি করবেন না সেটা আমাদের কোনো, যেহেতু এটা পেপারে বলেছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এটাকে বায়োমেট্রিক যার যার কনজিউমার তাকে এসে করতে হবে, আমরা সেই পদ্ধতিতে এটা করছি।
ভোগান্তি বাড়ছে সাধারণ মানুষের। তেল সংস্থা বা বিক্রেতারা তাদের জন্য বাড়ি গিয়ে এই প্রক্রিয়া চালুর কথা বললেও তা সব জায়গায় শুরু হয়নি। সেই কারণেই এই ভোগান্তি বলে মনে করছেন একাংশ। হাওড়া থেকে রণজিৎ রায়ের রিপোর্ট, R Plus News.